মালদহে ভোট প্রচারে তৃণমূলের তারকা প্রচারক দেব। দক্ষিণ মালদহ লোকসভার মোথাবাড়িতে জনসভায় উপস্থিত দেব। মোথাবাড়ির পিডব্লিউডি ময়দানে দলীয় প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে জনসভা। জনসভায় দেব বলেন, রাজনীতিতে শিক্ষিত লোক দরকার, তা সে যে দলেরই হোক না কেন। আমার চোখে কেউ শত্রু নয়, বিজেপি, সিপিআইএম, কংগ্রেসও শত্রু নয়। মনে রাখতে হবে, এই নির্বাচন মন্দির তৈরি করার নির্বাচন নয়। দেশে বিদেশে কে কত মন্দির মসজিদ তৈরি করলো তা কোনো মাপকাঠি নয়। কে কত স্কুল তৈরি করেছে, হাসপাতাল তৈরি করেছে, কে কত রাস্তা তৈরি করেছে, কে কত মানুষকে ভালো রাখতে পেরেছে, এটা তার নির্বাচন। দেশ স্বাধীন হওয়ার জন্য হিন্দু মুসলিম সকলেই প্রাণ দিয়েছেন। দেব বলেন, 2019 সালের তুলনায় 2024-এ তৃণমূলের আসন সংখ্যা আরও অনেক বাড়বে, কারণ রাজ্য সরকার অনেক উন্নয়নের কাজ করেছে, মহিলাদের জন্য প্রচুর উন্নয়ন হয়েছে। দেব আরও বলেন, উত্তরপ্রদেশে খালি খাতায় জয় শ্রীরাম লিখে দিলে পরীক্ষায় 50% নম্বর এসে যাচ্ছে। আমি চাই না রাজ্য কখনো জয় বাংলা লিখলে 50% নম্বর আসুক। উন্নয়নের নিরিখে ভোট হলে দক্ষিণ মালদহে তৃণমূলের জয় নিশ্চিত বলেও দাবি দেবের। গতকাল উত্তর মালদহে রোড শো করার পর মুর্শিদাবাদে যাওয়ার সময় মাঝ আকাশে বিভ্রাট হয় দেবের কপ্টারে। কোনো রকমে প্রাণে রক্ষা পান তিনি। এরপর জরুরি অবতরণ করেন মালদা বিমানবন্দরে। শেষ পর্যন্ত গতকাল সড়ক পথে মুর্শিদাবাদে পৌঁছে ভোট প্রচার করেন দেব। গতকাল মুর্শিদাবাদে ভোট প্রচারের পর আজ ফের মালদহে দেব। দক্ষিণ মালদহে তৃণমূলকে জেতানোর আহ্বান দেবের।
এখানে হিন্দু মুসলিম পরে হবে, প্রথমে আমরা সবাই ভারতীয়। আমাদের একটাই পরিচয়। আমি সমস্ত নেতাদেরকে বলবো, সমস্ত পলিটিক্যাল পার্টিদেরকে বলবো, আমাদেরকে ভাগ করবে না। প্রথম পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, তারপরে আমরা সবাই। 7ই মে আমাদের এখানে নির্বাচন। যদি আপনাদের মনে হয় কি আমাদের দল সত্যি বাংলার মানুষকে নিয়ে ভেবেছে, দক্ষিণ মালদার মানুষকে নিয়ে ভেবেছে, এটা পরিষ্কার আপনাদের চোখের সামনে কে 7 তারিখে 3 নম্বর বাটন দিবে, কাকে ভোটটা দিতে হবে। অসংখ্য ধন্যবাদ। আপনার অনেক গরমকে কি বলবো না ভেবে এতক্ষণ সময় দিয়েছেন আমাকে। ভালো থাকবেন, ভালো থাকবেন। এবং একটাই কথা বলবো, ভাববেন আপনারা যে কোনো দলের সমর্থক হতে পারেন, আমার তাদের সত্যি কিছু বলার নেই, কিন্তু আপনার দল যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরকে বলবেন আমার ধর্ম নিয়ে পেট চলে না, সংসার চলে না, ধর্ম আমার মনের মধ্যে, আমার সংসার চালানোর জন্য উন্নয়ন চাই। তো 7ই মে নির্বাচন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। আবার শীঘ্রই দেখা হবে। আমি যেটা প্রথমে বললাম, চিৎকার করে কিছু হয় না। যেই সরকার কাজ করবে, কাজ মানুষের সামনে রাখবে, যদি কাজের নিরিখে ভোট হয় তাহলে দক্ষিণ মালদায় একটা ভোট অন্য কোথাও পড়বে না, সব কটা তৃণমূল কংগ্রেসে পড়বে যদি কাজের নিরিখে ভোট হয়। কিন্তু এখন ভোটটা তো অনেক কিছু নিয়ে হয়, ধর্ম নিয়ে হয়। কে হিন্দুরা এখন অনেক কষ্টের মধ্যে আছে, একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে একটা দল।
আমার একটা প্রশ্ন সবাইকে, সমস্ত নেতাদেরকে, মানুষকে না।